সামনে পুজো আসছে, সেজন্য সবাই নিজেদের মতো করে প্রস্তুতি নিচ্ছেন। কেউ ভাবছেন যে আজকে নর্থে যাব, কালকে সাউথে যাব, কে কেউ ভাবছেন যে সপ্তমীর লাঞ্চটা কোথায় করব, অষ্টমীর ডিনারটা কোথায় করব, কাদের সাথে পুজো দেখতে যাব, কবে কাদের সাথে যাব, এরকম ভাবছেন। কিন্তু আমরা যাদেরকে নিয়ে ডিল করি, মেইনলি যাদের বাচ্চা আসছেন এমন দম্পতিদের, বেশিরভাগ ক্ষেত্রে তাদের মন খারাপ। হ্যাঁ, সবারই মন খারাপ এরকম নয়, কারণ কিছু কিছু দম্পতি তারা এবছর পুজো অন্যভাবে কাটাচ্ছেন, কারণ আগের বছর তারা দুজন ছিলেন, এবার অনেক কষ্টের পরে তারা তিনজন হয়েছেন। গতকাল যেমন আমরা দুজন দম্পতির কথা ভীষণভাবে বলবো। একজন দম্পতি তাদের অনেক দিন বাদে রেজাল্ট পজিটিভ এসছে, তারা খুব খুশি হলেন, বললেন এরকম পুজো এর আগে কখনো আসেনি। আমরা খুব ভালো, কিন্তু আমরা চাইবো যেন সব ঠিক মতো চলে, যেন আগামীবারের পুজোতে আপনারা সত্যি তিনজন যেন বেরোতে পারেন। হ্যাঁ, কারণ পজিটিভ আসা যা আমাদের উদ্দেশ্য নয়, আমরা চাইবো যেন মা এবং বাচ্চা সুস্থ থাকে, ঠিকমতো সময় যেন ডেলিভারি হয়। কিন্তু আরেকজন দম্পতি যাদেরকে নিয়ে আজকে আমরা বলবো, যাদের মতো অনেকে এই সমস্যায় ভুগছেন, তাদের রেজাল্ট নেগেটিভ এলো। তাদের দুবার মিসক্যারেজ হয়েছে, দুবার একটোপিক প্রেগনেন্সি হয়েছে, আইভিএফ করলেন, কিন্তু সেই রেজাল্টটা নেগেটিভ। সে মহিলা খুব কান্নাকাটি করলেন, স্বভাবতই তার মন খারাপ হওয়া খুব স্বাভাবিক। তিনি নিজেকে দোষারোপ করলেন, আমার জন্যই হচ্ছে না, কারণ বয়সটাও একটু বেশি, সেজন্য তিনি চিন্তায় আছেন। পুজোর আগে রেজাল্টটা নেগেটিভ হওয়া সত্যি কিন্তু ভীষণ মন খারাপ করে দেয়। আমরা যতই বলি মন খারাপ করবেন না, পরের বার আবার দেখুন আমরা কিছু না কিছু হবে, অন্য সময় হলে একটা কথা, কিন্তু পুজোর আগে যখন দেখছেন বাতাসে একটা সবার মধ্যে একটা হাসি খুশি ভাব, পুজো পুজো একটা গন্ধ, এই কিছু দম্পতি যারা কিন্তু পুজোতে নিজেদের আইসোলেট করে রাখেন, তারা অনেক সময় পুজো দেখতে বেরোন না, কারণ বেরোলেই বিভিন্ন লোকের প্রশ্ন, কবে হবে, ডাক্তার দেখাচ্ছিস না কেন, আইভিএফ কর। কারণ যারা বলে তাদের পক্ষে বলাটা খুব সোজা, তারা জানেন না যে যারা কষ্ট করছেন তারা কতটা কষ্ট করছেন। যারা বলছেন যে তোরা নিচ্ছিস না কেন, নিয়ে নে, আর কদিন অপেক্ষা করবি, কদিন নিজেরা হাত পা ছুড়ে ঘুরে বেড়াবি, এরকম বলেন, তারা জানেন না যে আপনি কত কষ্ট করছেন। আপনি হয়তো তিনবার আইভিএফ করেছেন, আপনার হয়তো চারবার মিসক্যারেজ হয়েছে, তারা কিন্তু সেটা জানেন না বা বুঝতে চান না। সেজন্য তারা যেটা করেন, এই দম্পতিরা যাদের বাচ্চা আসছে না, তারা নিজেদের আলাদা করে রাখেন, পুজো মণ্ডপে যান না, পুজো দেখতে যান না, বন্ধুবান্ধবদের সাথে বেরোন না। কি উপায় আছে? একটা উপায় বলবো, সারাক্ষণ বাচ্চার ব্যাপার না ভেবে একটু নিজেদের মধ্যে থাকুন, নিজেদের মধ্যে অর্থাৎ স্বামী স্ত্রী ভালো কোয়ালিটি টাইম কাটান। যদি মনে হচ্ছে যে যে কোনো বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের মধ্যে যেখানে আপনার কাছে এই অবাঞ্ছিত প্রশ্ন আসতে পারে, অবশ্যই তাদের এড়িয়ে চলুন। এমন বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সাথে সময় কাটান যারা আপনাদের সাথে এমপ্যাথেটিক, অর্থাৎ যারা আপনাদের সমস্যাটা বুঝতে পারবে, যারা আপনাদেরকে সাপোর্ট দেবে, যারা আপনাদের বারবার খোঁচা দেবে, তাদের সাথে অ্যাভয়েড করুন।
এবং অবশ্যই যদি বাইরে যেতে ভালো না লাগে, বাড়িতে থাকতে পারেন, সিনেমা দেখুন, টিভি দেখুন, টিভিতে পুজো দেখুন। যদি মনে হয় কোথাও দূরে যাবেন, সেরকম বেড়াতে যেতে পারেন। নিজেদের মধ্যে কোয়ালিটি সময় কাটান। অবশ্যই বলবো, এই কথাটা বলাটা যতটা সহজ, কারণ আমরা ডাক্তাররা টেবিলের অন্য পারে বসে আছি, যারা পেশেন্ট তারা টেবিলের অন্যদিকে আছে। আমাদের পক্ষে বলাটা খুব সোজা, কারণ দু মিনিট বাদে একজন পেশেন্টকে দেখলাম, দু মিনিট বাদে আমরা ভুলে যাব তার কথা। তো যারা এই সমস্যার মধ্যে দিয়ে ভুগছেন তারাই জানেন যে কষ্টটা কী। তাও বলবো যতটা সম্ভব পজিটিভ মাইন্ডে থাকা, কারণ মনে রাখবেন আপনার মতোই এরকম অনেক দম্পতি কিন্তু গত বছর নিঃসঙ্গভাবে খুব ডিপ্রেশনের মধ্যে দিয়ে কান্নাকাটি করে কাটিয়েছেন। তাদের অনেকেই কিন্তু এবার কিন্তু পুজো উপভোগ করছেন। তাদের জীবনের পুজোটা অন্যরকম, কারণ তারা এবার তাদের কোল ভর্তি করে কেউ এসছেন। পজিটিভ থাকাটা খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ ভাববেন যে নেক্সট পুজোতে যেন আমরা যেন তিনজন যেন একসাথে থাকতে পারি, সেই জিনিসটা মাথার মধ্যে একটা স্বপ্নটা দেখা, কারণ স্বপ্ন ছাড়া কিন্তু মানুষের কিছু থাকে না, মানুষ বাঁচে স্বপ্ন নিয়ে, পজিটিভিটি নিয়ে। এবার আমরা যে জায়গাটা দিয়ে শেষ করব, এই কথাটা তো দেখুন আমরা বললাম, এবার আমরা আপনাদের কাছে জানতে চাইব, বিশেষ করে যারা এই সমস্যার মধ্যে দিয়ে আগে গেছেন, যারা এখন হয়তো মা বাবা হয়েছেন অনেক কষ্টের মধ্যে দিয়ে, তাদের কাছে জানতে চাইব তারা যখন এই সমস্যার মধ্যে দিয়ে গত পুজো বা তার আগের পুজোতে গেছেন, তারা কিভাবে জিনিসটা হ্যান্ডেল করেছেন, যাতে তারা ভালোভাবে অ্যাডভাইস দিতে পারেন, কারণ তাদের থেকে বেটার অ্যাডভাইস আমরা কেউ দিতে পারবো না। তারা এখন যারা স্ট্রাগল করছেন তাদেরকে অ্যাডভাইস দিতে পারবেন। কাজে আমরা আপনাদের থেকে জানতে চাইব, আপনারা এখন যারা স্ট্রাগল করছেন তাদের প্রতি আপনাদের কি অ্যাডভাইস হবে। আর অবশ্যই আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, মা বাবা, মাসি পিসি সবাইকে বলবো, দয়া করে যাদের বাচ্চা আসছে না বা হচ্ছে না বা নিচ্ছেন না, তাদেরকে এ ধরনের অপ্রীতিকর প্রশ্ন করা থেকে বিরত থাকুন। ধন্যবাদ। পুজো সবার সুস্থ ভালো কাটুক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।